আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাবিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা সহি করুন সূরা মুশকের তিন নম্বর পর্বের মধ্যে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আমি কারি কাউসার বিন জামাল। প্রিয় দর্শক, আজকে আমরা মশক করব যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার মশক করব। এই সূরা ফাতিহার মধ্যে আমরা কি কি ভুল করে থাকি ওটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা যে সমস্ত পর্বগুলো নিয়ে আসতেছি ওগুলোর উপরে যদি আপনারা চেষ্টা করে, কোশিশ করে এক একটা শব্দকে, এক একটা হরফকে যদি একবার, দুইবার, তিনবার, চারবার, দশবার, পাঁচবার যদি এরকম বেশি থেকে বেশি চর্চা করার চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আশা করি সারা রমজান মাস ব্যাপী যদি এই চেষ্টা কোশিশ আমরা অব্যাহত রাখি তাহলে এক পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার সূরা আলহামদুলিল্লাহ শুদ্ধ হয়ে গেছে, একদম সহি শুদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, দেরি না করে শুরু করে দিই সূরা ফাতিহার মুশকম। আলহামদু আলে, আমরা অনেকে আলে আলে হাম আলে হাম দু এরকম বলি, আলে হামদু এরকম বলবো না। আলহামদু আলহামদু হা হামদু দ দ এরকম বলবো না, আলে হাম দ এভাবে হবে না, এভাবে বলবো না। আলহামদু আলহামদু লিল্লাহি, লিল্লাহে বলে অনেকে, লিল্লাহে বলবো না, লিল্লাহি লিল্লাহি রব্বিল, রব্বিন বলে অনেকে, রব্বিন বিন বিন বলে, বিন বলবো না, রব্বিল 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 আলামিন আলামিন। আমরা অনেকে মুরব্বী যারা আছে বয়স্ক, তারা বলে আলামিন আলামিন, আলামিন হবে না, হামজা হবে না এখানে, আইন, আলামিন আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রাহ আর-রাহ, হাটা উচ্চারণ করবো আমরা অনেকে আর রক, আবার আর রহ, আর রোয়াহ, এভাবে এটা তিনটার একটাও বলবো না, আর রকও বলবো না, আর রোয়াহও বলবো না, আর রহ এরকমও বলবো না। আর রহ আর রহ, এরকম একটা আওয়াজ বের করলে হাটা শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আর রহমানির রহিম, মা নির, মা নের বলি অনেকে, মা নের বলবো না, মা নির রহিম, রাহিম নয়, রাহিম বলবো না, রহিম। আবার অনেকে রহিম রহিম বলি, রহিম হবে না, রহাই হাই রহিম। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মালিকি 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 ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা, অনেকে ইয়াকা ইয়াকা বলে, ইয়াকা বলবো না, ইয়া শুরুতে হামজা, হামজাটি ক্লিয়ার করবো। ইয়াকা ইয়াকা না বুদু, অনেকে না বুদু না বুদু এভাবে বলি, না বুদু না বুদু। ওয়া ইয়া ওয়া ইয়া অ ইয়া অ ইয়া এভাবে বলবো না, ওয়া ইয়া ওয়া ইয়া এভাবে বলবো না। অনেকে what a শুরুতে উচ্চারণ করলেও এরপরে হামজাটা উচ্চারণ হয় না, ওয়াইয়া ওয়াইয়া বলে, ওয়াইয়া নয়, ওয়া ইয়া ওয়া ইয়া। কানাস্তাইন, কানাস কানাস স্যাঁতসোতাটা আওয়াজ হবে, কানাস তাইন, কানাস তোয়াইন বলে অনেকে, তোয়াইন নয়, কানাস তাইন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এরপর আসতেছে ইহ, প্রথমে হামজা, তারপরে হা, হাটা একদম হলকের ভিতর থেকে বের হয়ে যাবে। ইহ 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 দিনাসি ইহ দিনাসি ইহ দিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল, সিরাতাল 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 সিরাতাল, এটা এগুলো বলবো না, সিরাতালও বলবো না, সিরাতল, সিরাতল সিনেমাতে এরকম বলবো না। যদি অনেক ওলামায়ে কেরামগণ সদকে সিনেমাতে উচ্চারণ করাটা জায়েজ দিছে, এটা অর্থ উপরে ডিপেন্ড করে। সদকে সিনেমাতে উচ্চারণ করলে যদি অর্থ পরিবর্তন না হয় তাহলে করতে পারবেন, ওসদ নয় যে কোনো জায়গায়। ইহদিনাস সিরাতাল, সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম মুস্তাকিম বলে, মুস্তাকিম নয়, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযিনা, সিরাতাল্লাযিনা, সিরাতাল্লাযিনা বলবো না, সিরাতাল্লাযিনা। অনেকে জিনা বলে, জিনাও বলে, জিনাও হবে না, জিনাও হবে না, জি নরম। সিরাতাল্লাযিনা, জি জিনা, সিরাতাল্লাযিনা আনআম, অনেকে আনআম দুটা আইন বলে ফেলে, আর অনেকে আন আম হামজাও বলে ফেলে, এটা দুইটার একটাও নয়। আন আম, আন আম, আবার আনে আম, আনে আমও বলে, আনে আমে বলা যাবে না। আন আম তা, আন আম তা, আন আম তা আলাইহিম, আলাইহিম হবে না, আলাইহিম বলবেন, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গায়রিল, গায়রিল হবে না, গায়রিল বলবো না, গয় গয় গাই নয়, গায়রিল মাগদুবি, মাগদুবি, মাগদু হবে না, মাগদুবি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম হামজা বলবো না, আলাইহিম, আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অলাদ, অলাদ হামজা মতো বলবো না, হামজা এখান থেকে আ আ হলকের শুরু থেকে হামজা হা, অলাদ এটা হবে না, অলাদ বলবো না, ওয়া দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে ওয়া, ওয়ালা দ, ওয়ালা দ, দলিন, ওয়ালা দলিন।
আমিন। আমরা অনেকে ইমাম সাহেবের পিছনে যখন থাকি তখন আমিন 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 এইভাবে বলি, আমিন এইভাবে বলতে হবে, আমিন। আমি সূরাটা শুরু থেকে আবার বলতেছি, আপনারা খেয়াল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সদাকল সদাকল সদাকাল্লাহ সদাকাল্লাহ এরকম বলি, সদাকাল্লাহ হবে না, সদাকাল্লাহুল আযীম, আযীম আজিম বলবো না, সদাকল সদাক সদাকাল বলবো না, সদাকাল্লাহুল আযীম, সদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।